হরে কৃষ্ণ। বৈষ্ণব আচার্য তথা গোস্বামীগণের সেবিত শ্রীবিগ্রহগণের উদ্দেশ্যে জয়ধ্বনি, যা কার্তিক তথা দামোদর মাসে দামোদর অষ্টকম পরিবেশনের পরে গাওয়া হয়। তাই আপনারা প্রত্যেকে শ্রবণ করুন দামোদর তথা কার্তিক মাসের এই কীর্তনটি। জয় রাধা মাধবা, রাধা মাধব রাধে।
জয় রাধা মাধব, রাধা মাধব রাধে। জয় দেবীর প্রাণধন হে, জয় দেবীর প্রাণধন হে। জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে, জীব গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা মদন মোহন, রাধা মদন মোহন রাধে। সনাতনের প্রাণধন হে, সনাতনের প্রাণধন হে।
জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ রাধে। রূপ গোস্বামীর প্রাণ ধন হে, রূপ গোস্বামীর প্রাণ ধন হে। জয় রাধা গোপীনাথ, রাধা গোপীনাথ রাধে। মধু পণ্ডিতের প্রাণ ধন হে, মধু পণ্ডিতের প্রাণ ধন হে। জয় রাধা মদন গোপাল, রাধা মদন গোপাল রাধে। সীতানাথের প্রাণ ধন হে, সীতানাথের প্রাণ ধন হে। জয় রাধা রমন, রাধা রমন রাধে। গোপাল ভট্টের প্রাণ ধন হে, গোপাল ভট্টের প্রাণ ধন হে।
জয় রাধা বিনোদ, রাধা বিনোদ রাধে। লোকনাথের প্রাণ ধন হে, লোকনাথের প্রাণ ধন হে। জয় রাধা গোকুলানন্দ, রাধা গোকুলানন্দ রাধে। বিশ্বনাথের প্রাণ ধন হে, বিশ্বনাথের প্রাণ ধন হে। জয় রাধা গিরিধারী, রাধা গিরিধারী রাধে। দাস গোস্বামীর প্রাণ ধন হে, দাস গোস্বামীর প্রাণ ধন হে। জয় রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর রাধে। শ্যামানন্দের প্রাণ ধন হে, শ্যামানন্দের প্রাণ ধন হে।
জয় রাধা বঙ্কুবিহারী, রাধা বঙ্কুবিহারী রাধে। হরিদাসের প্রাণধন হে, হরিদাসের প্রাণধন হে।
জয় রাধা কান্ত রাধাকান্ত রাধে, বক্রেশ্বরের প্রাণধন হে, বক্রেশ্বরের প্রাণধন হে। জয় গান্ধর্বিকা গিরিধারী, গান্ধর্বিকা গিরিধারী রাধে, সরস্বতীর প্রাণধন হে, সরস্বতীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, শ্রীল প্রভুপাদের প্রাণধন হে, শ্রীল প্রভুপাদের প্রাণধন হে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী রাধা দামোদর লাল কি জয়। হরি বল।